গ্রামের ভাষায় একটা কথা আছে, মায়ের বোন খালা মার থেকে বালা। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. তো সকাল সকাল আমি উঠে যোগা করছিলাম, এর মাঝখানে দেখি একটা পার্সেল আসছে। পার্সেলটা আমি অর্ডার দিয়েছিলাম আরও দুই সপ্তাহ আগে, হঠাৎ করে আসলো। তো আমার এত ভাল লাগছে এই কাপড়টা, আমি খুলে খুলে দেখতেছিলাম, এত সুইট কাপড়টা, তাই না? আমি একটা অনলাইন পেজ থেকে এটা অর্ডার দিয়েছি, আমি আসল পেজটার নাম জানি না। যাই হোক, আমার এটা খুব পছন্দ হয়েছে, আমি একটা কটসেট বা কিছু একটা বানাবো সো ওই কাপড়টা দিয়ে। তারপর হলো এখানে হলো বড়াপা চলে আসছে। তো বড়াপাকে বললাম, হঠাৎ করে বড়াপা আপনি আসছেন? পরে বড়াপা বললো যে আজকে তো খালামণি আসবো, তো ভাবলাম আমিও আসি, খালামণির সাথে অনেক দিন দেখা হয় না। তো আমি বললাম ও আচ্ছা ঠিক আছে। তা আমি এখানে হলো বড়াপার সাথে কথা বলতে বলতে আমি চলে গেলাম রান্না করতে। রান্না এভরিডেই আমি রান্না করি, সো আজকে একটু বেশি রান্না করতে হবে যেহেতু মেহমান আসবে বাসায়। আর আমাদের গ্রামের ভাষায় যেহেতু বলে মার বোন খালা মারতে বালা, সো মায়ের গন্ধ তো কিছু না কিছু থাকেই খালার গায়ে। তো এখানে আমি রান্না করছি আর বাচ্চাদের সাথে দুষ্টামি করছি, কিছুক্ষণ রান্না করছি, কিছুক্ষণ এসে তাদের সাথে দুষ্টামি করছি। আমার বাসার দুইটা সিন হয়, একটা হলো সায়ান যখন কান্না করে যারা তখন হ্যাপি থাকে, যারা যখন কান্না করে সায়ান তখন হ্যাপি থাকে। কারণটা হলো এই জন্যই যে যারা যখন আমার কোলে থাকে তো যারা হ্যাপি থাকে, তো এরকমই চলে সারাক্ষণ। তারপর হলো দুপুরে লাঞ্চ হাজব্যান্ডকে অফিসে পাঠাইতে হবে, তো সবার আগে হাজব্যান্ডকে অফিসে লাঞ্চ পাঠানোর ব্যবস্থা করি আমি সবসময়, কারণ ওর হলো অফিসে তাড়াতাড়ি খাবার পাঠাইতে হয়। অফিসের খাবার টাবার প্যাকিং ট্যাকিং মোটামুটি ডান, এখন হলো আমি জাস্ট হলো পাঠাবো। তো অফিসের খাবার পাঠিয়ে হলো এখানে বসে সায়ান জারার সাথে আবার গল্প করতেছি, কারণ হলো আমরা খালামণির জন্য ওয়েট করতেছি। খালামণিরা এখনো এসে পৌঁছাইতেছে না, সেই জন্য। আর তারা দুইজন, একজন আমার কানের দুল ধরতেছে, একজন আমার চুলের খোপা ধরতেছে। তাদের দুইজনের সাথে আমার না এইভাবে টাইম কাটাইতে কাটাইতে এখন অভ্যাস হয়ে গেছে। আগে একটু বিরক্ত লাগতো প্রথম প্রথম, তারপর এখন লাগে না। এই যে মায়ের বোন কি মায়ের বোন খালা মার থেকে ভালা। যাই হোক, খালামণি আমার জন্য অনেক মাছ নিয়ে আসছে, যেগুলো আমাদের চাঁদপুরে খুবই ফেমাস ফেমাস মাছ, তো এই মাছগুলো নিয়ে আসছে। এর মাঝখানে জায়ান বুড়া চলে আসছে স্কুল থেকে। আয়েশা হলো নানুকে দেখে জ্বরে ধইরা আদর টাদর করে অস্থির অবস্থা। তারপর খালামণিরা লাঞ্চ করে ওনারা রেস্ট নিচ্ছে, আমি আবার একটু বের হচ্ছি, আমার একটু কাজ কাজ আছে বাহিরে, সেই জন্য। সো কি কাজ আছে সেটা আপনাদেরকে বলবো, যেহেতু আমি সংসারের সাথে সাথে একটু হালকা কন্টেন্ট ক্রিয়েশন করি, অল্প অল্প, বেশি না। সো সেই জন্য আমার কিছু টুকিটাকি জিনিস দরকার হয়, তো সেই জন্য চলে গেলাম গ্যাজেট এন্ড গিয়ারে। গ্যাজেট এন্ড গিয়ারে আমি যেই ক্যামেরাটা খুঁজতেছিলাম ওই ক্যামেরাটা ওনাদের কাছে নাই। এই ক্যামেরাটা মনে করেন না আরেকটা দোকানে এই যে আমি দেখতেছি, আমার পছন্দ যদি হয় এই ক্যামেরাটা আমি নিব।
সো ওনারা এটা হলো আমাকে ডেমো দেখাইলো, দেখানোর পরে হলো আমার পছন্দ হয়েছে। তারপর হলো ওনারা মানে পুরা ক্যামেরার বক্স নিয়ে এসেছে আমার জন্য। এই যে দেখেন আমি দেখতেছি। তা আমি বলতেছিলাম যে আমার ম্যানেজার যে আরিফ, আরিফরে বলতেছিলাম যে আমি তো এগুলো কিছু বুঝি না। আরিফ বলল যে আপু আপনার বুঝার দরকার নেই, আমরা বুঝলেই হবে, কারণ দিন শেষে ক্যামেরা ওরাই ধরবে, সেটিং ওরাই করবে, সবকিছু ওরা করবে, তা আমি বুঝে কি করব। যাই হোক, আমি হলো আনবক্সিং করার দায়িত্ব, আমি আনবক্সিং করতেছি। আনবক্সিং করতে আমার খুবই ভালো লাগে। সো এই যে সবগুলা পাটে পাটে খুলে আমি দেখতেছি কোনটার সাথে কি করতে হবে, কিভাবে কি করতে হবে। তো আমার সাথে সাথে আরিফও বুঝে নিচ্ছে। এই যে ক্যামেরাটা সুন্দর ছোট্ট একটা ক্যামেরা, কিন্তু দামটা অনেক বেশি, ঠিক আছে। এটার সাথে আবার মেমোরি কার্ডও আছে। তো ক্যামেরা মোটামুটি বিল টিল কমপ্লিট করে এখন আমি চলে যাব বাসার দিকে, কারণ তাড়াতাড়ি বাসায় যেতে হবে, খালামণিরা বাসায় আছে। তো আমি চলে আসলাম। আজকে মোটামুটি গরমই ছিল। যাই হোক, আমি হলো গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে বাসায় এসে দেখি এখানে শুভ আর সায়ান, তারা হলো দুষ্টামি করছে। শুভ চা খাচ্ছে, আর সায়ান হলো তো বাপরে পাইলে আর কিচ্ছু লাগে না তার, তার পাপাকে পাইলে দুনিয়া একধারে পাপা একধারে। আর এখানে হলো খালামণিরা বসে আড্ডা দিচ্ছে। আড্ডা দেওয়ার পরে হলো সায়ান বড় টুকু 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 করে বা ইয়ের দিকে যাচ্ছে, রান্নাঘরের দিকে যাচ্ছে। আর হলো এখানে বড় আপা জায়ানকে খাওয়াই দিচ্ছে, কারণ জায়ান খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো খালামণিরা এই যে এখন চলে যাবে, অনেক রাত হয়ে যাচ্ছে, তো ওনারা চলে যাবে। আর হলো সায়ান বুড়ো তাদের পিছন পিছন ঘুরতেছে, তাদেরকে বাই বলবে। এটা বাই বলা না, বুঝছেন, তাদের সাথে নিচে যাওয়া। যে আসে তার কোলে উঠে তার একবার হলেও নিচে যেয়ে ঘুরে আসতে হবে। দিনের ভিতরে না হলে দশ বার নিচে যায়, কারণ সে নিচে যায় ঘুরে আসতেই হয়। তো শুভ এখানে হলো অফিসে ল্যাপটপের কাজ করতেছে, আর সেও সাথে সাথে বসে বসে করতেছে। এভাবেই আমার দিনগুলো চলে যায়। সো আপনারা এত এত ভালোবাসা দেন, অনেক ভালো লাগে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।